নমস্কার, আমি Astrologer সত্যজিৎ। আজ একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আজকের বিষয় হচ্ছে এই দুর্গা পুজোতে অষ্টমীর দিন এমন একটি কার্যকারী উপায় বা কার্যকারী একটা বিষয় আপনাদেরকে তুলে ধরব, যেটি যদি আপনি মন দিয়ে করতে পারেন, আপনার জীবনে যে কোনো ধরনের সমস্যারই 10% হলেও রিলিফ হবেই হবে। তবে অবশ্যই আপনাকে মন দিয়ে কাজটা করতে হবে। খুব সহজ কাজ, এমন কোনো কাজ নয় যে আপনি কঠিন, যে আপনি পারবেন না, এমন কিছু ব্যাপার এখানে বলা হবে না। দুর্গাপুজোর অষ্টমীর দিন কাজটা আপনাকে করতে হবে। এবং অষ্টমী যদি আমরা লক্ষ্য করি কী বার পড়েছে, সেটা আমরা এখানে আপনাকে জানিয়ে দিচ্ছি। তার আগে বলে রাখি, যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখুন, যাতে প্রতিটা ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। চলে আসি মেন আলোচনায়। প্রথমে জানতে হবে আপনার অষ্টমী কবে পড়েছে, সেই দিন কাজটা করতে হবে। এই দিনে এই কাজটি করলে আপনি আর্থিকভাবে প্রবলেমে ভুগুন বা সংসার জীবনে প্রবলেমে ভুগুন বা আপনার একটা নতুন নিজস্ব জমি বা বাড়ি বা কিছু গাড়ি, কিছু স্বপ্ন আছে, সেটা হয়তো এক বছরে বাড়িটা না রেডি হয়ে যাক, কিন্তু কিছু না কিছু রাস্তা আপনার জীবনে কিন্তু অবশ্যই খুলবে। তো কি করবেন, প্রথমে দেখে নেবেন অষ্টমীটা কবে। অষ্টমী এবারে পড়েছে আপনার হচ্ছে 10 তারিখ, অর্থাৎ 10th October, 10ই অক্টোবর পড়েছে দুপুর 12টা 31 থেকে। এবং অষ্টমী চলবে হলো 11ই অক্টোবর, অর্থাৎ শুক্রবার আপনার সকাল বা দুপুর 12টা 6 পর্যন্ত। তো বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাবে যে শুক্রবার দিন সকালবেলায় কিন্তু অষ্টমীর পুজোটা লক্ষ্য করা যাবে বিভিন্ন পুজো মণ্ডপে। তো আপনাকে যেটা করতে হবে, আপনার নিয়ারেস্ট কোনো প্যান্ডেলে হোক বা কোনো পাশে যদি কোনো বাড়িতে পুজো হয়, আপনাকে আগে থেকে তাদের সাথে কথা বলে রাখতে হবে। আপনাকে এই দিন অবশ্যই পারলে একটা 108-এর পদ্ম ফুলের মালা মায়ের জন্য আপনি ক্রয় করে বা কিনে তাকে পরানোর জন্য ব্রাহ্মণকে রাজি করিয়ে রাখুন এখন থেকেই। কারণ মানা হয় এই দিন মা দুর্গা পদ্মের যদি কোনো মালা কেউ দান করে বা কেউ দিয়ে থাকে, মা খুব খুব প্রসন্ন হয় এবং তার উপরে কৃপা করে। তো আপনি আপনার মনের যে ব্যথা বা মনের যে উইশ যেটাই বলুন, সেটা আপনি মনে মনে বলে তো আপনার একটা 108-এর পদ্মের মালা কিনে আপনার নিয়ারেস্ট কোনো হচ্ছে কোনো পুজো মণ্ডপে সেটা আপনি দিয়ে দিন এবং পুরোহিতকে বলুন সেটা পরিয়ে দেওয়ার জন্য। তো আপনাকে হাতে করে পড়াতে হবে এরকম কোনো ব্যাপার নেই, পুরোহিত পরিয়ে দিলেও হবে। এবং মনে মনে আপনি একটা আপনার মনের একটা উইশ জানিয়ে আসুন যে মা এই বছর এইটা একটু দেখো, দেখবেন কিছু না কিছু রাস্তা আপনার জীবনে অবশ্যই খুলবে। দুটো জিনিস মাথায় রাখবেন, যতক্ষণ এই পুজোটা না হচ্ছে আপনি অবশ্যই ওই দিন নিরামিষ খাবেন এবং যতক্ষণ না হচ্ছে মালাটা পরানো ততক্ষণ অবশ্যই কিন্তু পারলে, যেহেতু এবারে সকালবেলা হচ্ছে পুজোটা শুক্রবার দিন, তো আপনি নিজে উপোস থাকলে ভালো হয়। আর দ্বিতীয় কথা একটা বলবো, যদি উপোস নাও থাকতে পারেন শারীরিক অসুস্থতার কারণে, নিরামিষটা খাওয়ার চেষ্টা করবেন। দ্বিতীয় যে কথাটা বলবো আপনাদেরকে, যে যাদের ক্ষেত্রে এই 108-এর পদ্মমালা কিনতে গেলে যত কমই হোক, যেহেতু একটা সিজন টাইম, আপনাকে অন্তত 1000-1200 টাকা তো মিনিমাম লাগবেই। তো যাদের সেই সামর্থ্যটুকু নেই যে না আমি এখন 1000-1200 টাকা দিয়ে আমার মালা কেনার বা পরানোর সামর্থ্য নেই, সেক্ষেত্রে আপনি একটি পদ্ম ফুল কিনে তাতে যদি সামান্য একটু মধু, 2-4 ফোঁটা মধু সেই পদ্মের ওপরে দিয়ে সেটা যদি ব্রাহ্মণের হাত দিয়ে মা দুর্গার পায়ে দিতে পারেন, তাতেও কিন্তু মা প্রসন্ন হয়। কারণ মা বুঝতে পারছে যে কার কাছে 1000-1200 টাকা দিয়ে ফুলের মালা দেওয়ার ক্ষমতা আছে, কার কাছে নেই। যার কাছে ক্ষমতা আছে কিন্তু সে কিপটেমি করে বা টাকা বাঁচানোর জন্য সে হয়তো এই 5 দিনে সে পুজো মণ্ডপে ঘুরে, ছেলে মেয়েকে নিয়ে ঘুরে বা নিজের ওয়াইফ বা সবাইকে নিয়ে ঘুরে, সেখানে হয়তো সে বাইরে ফুচকা খেয়ে রেস্টুরেন্টে ঘুরে হয়তো 1000, 1500, 2000 টাকা খরচ করে দেবে, কিন্তু তার মালাটা পরানোর সময় তার মনে হবে যে আমার মালা পরানোর সামর্থ্য নেই, আমি একটাই পদ্মফুল দিই। সেক্ষেত্রে আপনি বিশাল ভালো কিছু আশা করবেন না, কারণ ভগবান আপনাকে মেপে দেখবে যে আপনার কতটা দেওয়ার ক্ষমতা আছে, ততটাই আপনি রিটার্ন পাবেন। তো ঠিক সেরকমই যাদের সামর্থ্য নেই সত্যিই, যাদের হয়তো এই দুর্গাপুজোতে কোনো পোশাকই হয়নি, তার পক্ষে 1000-1200 টাকা দিয়ে পদ্মর মালা কিনে দেওয়াটা একটা সম্ভব নয়। সেক্ষেত্রে আপনারা একটি সিঙ্গেল পিস পদ্ম কিনে এবং মাকে জানাবেন যে মা আমার আর্থিকভাবে উন্নতি দিও, পরের বার চেষ্টা করবো অবশ্যই 108-এর পদ্ম দেওয়ার, বা আপনাদের যে সমস্যা আছে সেই সমস্যার কথা মা দুর্গাকে জানিয়ে আপনারা সেটা দিয়ে চলে আসবেন। এই ছোট্ট একটা কাজ, কাজটা খুব ছোট কিন্তু করে দেখুন, অবশ্যই রেজাল্ট পাবেন। এবং এটা বিভিন্ন আমার ক্লায়েন্টকে করিয়ে দেখেছি, তারা কিন্তু ফিডব্যাক খুব ভালো দিয়েছে। তো আপনারও খুব ভালো হবে। তাই দেরি না করে অবশ্যই এই যে ডেটটা আপনাকে বললাম যে অষ্টমীর দিন, সেই দিন কিন্তু এই কাজটা অবশ্যই করে ফেলবেন। তো আজ এই পর্যন্তই। পুজোর প্রতিটা মুহূর্ত, প্রতিটা দিন আপনারা খুব ভালো করে কাটান এবং মায়ের আশীর্বাদে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীকালে আবার নতুন একটা কোনো ভিডিওতে নতুনভাবে। নমস্কার।